হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে রবিবার। রবিবারে আমাদের কি কি রান্নাবান্না হবে সেই সবের জোগাড়জাতি করতে বসে গেছি। দেখতে পেলে মাছ মাংস আমি ধুয়ে নিয়েছি, আর এদিকে শাক কাটতে বসে গেছি। বন্ধুরা, কী করবো বলতো, জন্মদিন আমার ভালো লাগে না পালন করতে, আর এরা শুনবে না। কোথায় যাচ্ছ তুমি এখন?
ঠিক আছে।
কেক আনতেই হবে?
কেক না আনলে হয়নি, কাটতে হবে কেক।
তোমারও তো ইচ্ছা।
ঠিক আছে,
ঠিক আছে বন্ধুরা, নিয়ে আসুক, তারপরে দেখাবো। ততক্ষণে আমি বসে বসে এই সবজিগুলো কেটে ফেলি। ওদিকে আদা রসুন মাখানোই আছে, এই পেস্ট করাই আছে। চলো আমি রেডি করি, দেখি।
এই
বাহ, খুব সুন্দর,
খুব সুন্দর।
এই নাও। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমার জন্মদিন। নিজে মুখে জন্মদিনের কথা কি আর বলবো, কোনোদিন পালন করি না। মাঝে সাঝে তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকে তখনই হয়, যখন মুম্বাইতে থাকে তখন করা হয় না। আর তো আজকে বায়না ধরেছে মেয়ে যে না, মায়ের জন্মদিন করতে হবে, সেই জন্য দেখলে তোমাদের দাদাভাই কেক নিয়ে এসেছে। আমি ওই টুকটাক যেটুকু পেরেছি রান্নাবান্না করেছি। তারপর তিনজনে মিলে একটু কষা মাংস তুলে খাচ্ছি। আর এই যে খাওয়া দাওয়া হবে, ভাতও বেড়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, একটা ছোট্টখাটো ভিডিও।